প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায় মূল্যায়নে চার স্কুলটা আলোচনা করছি, তোমরা দেখো। পূর্ণবাক্যে উত্তর দাও। মেগালিথ কি? বড় পাথরের সমাধি। কোন সময়কালকে আদি বৈদিক যুগ বলে ধরা হয়? পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ সময়কালকে। স্নাতক কথাটি কিভাবে এসেছে? সহায়িকার পুরনো রায়মার্টিন সহায়িকার একাত্তর পৃষ্ঠা চুয়ান্ন দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা যদি না লিখতে হবে তোমাদেরকে, না হলে লিখতে পারো বিশেষ স্নাতক শব্দটি এসেছে যে শিক্ষার্থীদের শেষে শিক্ষালাভের শেষে শিক্ষার্থীদের বিশেষ স্নান করার প্রথা ছিল, বিশেষ স্নান বলতে স্নাতক বোঝানো হয়েছে। মগধের প্রথম রাজধানী রাজগৃহ ছিল। লিচ্ছবি কাদের বলা হতো? দক্ষিণ ভারতের প্রাচীন রাজবংশকে। গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। সম্রাট মহিলা হলে তাকে কি বলা হয়? সাম্রাজ্ঞী। শেষ নন্দরাজা কে ছিলেন? ধননন্দ। ইন্ডিকা গ্রন্থটির রচয়িতাকে? মেগাস্থিনিস। আটবিক কথার অর্থ হচ্ছে অরণ্য বা বন। শূন্যস্থান পূরণ করো, পূর্ণমার্ক এক। আর্য কোন ড্যাশ শব্দ নয়, ভাষাগত শব্দ নয়। বেদ শব্দ এসেছে বিদ শব্দ থেকে। ঋগ্বেদে ড্যাশ পর্বতের উল্লেখ নেই, বিন্ধ্য পর্বতের। রাজা কথার আক্ষরিক অর্থ নৃপতি। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল অসমক। অরাজতান্ত্রিক মহাজনপদগুলোকে বলা হয় প্রজাতন্ত্র। তীর্থাঙ্কর বলা হয় ড্যাশকে জৈন ধর্মের প্রচারককে। ড্যাশ অব্দ নাগাদ রাজা হন পুষ্যমিত্র সিংহ, একশো সাতাশি অব্দ নাগাদ। সাতবাহন বংশের তৃতীয় রাজা ছিলেন প্রথম সাতকর্ণী। উত্তর ভারতের সমস্ত পথের প্রভু বলা হয় দেবপালকে। ঠিক ভুল নির্ণয় করো। সমস্ত বৈদিক সাহিত্যকে চার ভাগে ভাগ করা হয়, ঠিক। নিষ্ক শতমান গ্রন্থ হিসাবে ব্যবহৃত হতো, ভুল, এটি দুটো মুদ্রা। মোট বাইশ জন তীর্থাঙ্কর ছিল, ভুল, চব্বিশ জন, লিখে নাও। পিটক কথার অর্থ পথ, ভুল, পিটক কথার অর্থ ঝুড়ি। ভারতীয় উপমহাদেশে সোনার মুদ্রা চালু করে কনিষ্ক, ঠিক। বৈদিক যুগে মূর্তি পূজা প্রচলিত ছিল না, ঠিক। অথর্ববেদকে সংহিতা বলে ধরা হয়, ঠিক। উনত্রিশ বছর বয়সে সিদ্ধার্থ সংসার ত্যাগ করেন, ঠিক। কনিষ্ক পঁচাত্তর খ্রিস্টাব্দ শাসক হন, ছিয়াত্তর। প্রথম দিকে গুপ্ত শাসকরা মহারাজা উপাধি নিতেন, ভুল। চারের দাগের নিচের যে কোনো একটি চারটি প্রশ্নের উত্তর দাও, সবগুলোই দেখানো হবে। পূর্ণমার হচ্ছে পাঁচ। বৈদিক সভ্যতা বলতে কী বোঝায়? সহায়িকার ষাট পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো রায়মার্টিন পুরনো সহায়িকা থেকে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে।
চতুর্যাম ও পঞ্চম মহাব্রত কি? সহায়িকা নব্বই পৃষ্ঠা তেইশ ও চব্বিশের দাগের প্রশ্নটা রায় মার্টিন পুরনো সহায়িকা থেকে দেখানো হচ্ছে। এই যে এইখান থেকে লিখতে হবে পাশের পৃষ্ঠার এই যে এতটা, তারপর পঞ্চম মহাব্রত এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম কি, সেটি কয়টি ভাগে বিভক্ত ও কী কী? সহায়িকার বিরানব্বই পৃষ্ঠা চল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি। এইখান থেকে লিখতে হবে, লিখে এর পাশের পৃষ্ঠা এই অবধি তোমাদের লিখতে হবে। অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে লেখো। সহায়িকার বিরানব্বই পৃষ্ঠা তেত্রিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অর্থশাস্ত্র কার রচনা, এর মূল বিষয়বস্তু কী ছিল? সহায়িকার একশো বারো পৃষ্ঠায় সাতের দাগের প্রশ্ন দেখাচ্ছি, দেখো। এই যে দেখো এইখান থেকে লিখবে, লিখে পাশের পৃষ্ঠায় এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। অশোকের ধর্ম বলতে কী বুঝে? সহায়িকার একশো সাত পৃষ্ঠা চারের দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, এই অবধি তোমাদের লিখতে হবে। হর্ষবর্ধন কার রচনা, এই গ্রন্থটি কি আলোচনা করা হয়েছে? সহায়িকার একশো এগারো পৃষ্ঠায় চোদ্দ দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সাতবাহন শাসকের শাসন পদ্ধতি আলোচনা করো। সহায়িকার একশো দশ পৃষ্ঠায় দশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে কুষাণ ও সাতবাহন, এখান থেকে এতটা অবধি তোমরা বা এতটা অবধি লিখতে পারো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।